কারা বাগনান থেকে এসছেন বা বাইরের থেকে, হরত সোনারপুর এসব অনেকে না, those who have come outside local, I mean, তারপরে পরমাত্মা হৃদয় তাকে তারা এই এখন যোগীরা দেখে, এই যে এখন কুম্ভ মেলা হলো, এখানে অধিকাংশ যোগীরা যায়। যদিও মহাপ্রভু গেছিলেন, নিত্যানন্দ প্রভু গেছিলেন, প্রভুপাদ গেছে, কারণ এত বড় মেলা, অনেক বড় বড় মহাপুরুষরা এখানে আসে, হয়তো ছদ্মবেশে চান করে যায়। তাই আমাদের ভক্তরা যায়। তাই ভক্তকে কাজ না, ওখানে গিয়ে কে ডুব দিবে? আমি গিয়ে আমাকে যখন বলছে, আমি ডুব না, মনে মনে ডুব দেবো যদি বলিস, আমার দরকার নেই। আমার কাজ হলো ওখানে লোককে দেখে প্রসাদ খায় যেন লোকেরা, আমরা প্রসাদ দিতে পারি, হরিকথা বলতে পারি, কীর্তন করতে পারি। এই সংক্ষেপে উত্তর দিলাম, সংক্ষেপে যদি অনেকটাই বললাম, হ্যাঁ কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ, কেমন? আর কেউ প্রশ্ন আছে নাকি? কতক্ষণ হবে?